বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, আমার সামনে যে বক্সটা দেখতে পারতেছেন এটি একটি হ্যান্ড ক্লিন মেশিন। অনেকেই আমাদের বাংলাদেশে মুরগি শিলা মেশিন বলে বা মুরগি ড্রেসিং মেশিন বলে। তো আগে মেশিনটি আমি আনবক্স করি, একরকম আনবক্স করাই আছে, আমরা একরকম নিচে দিয়ে হালকা খুলে রাখছি ভিডিওটা যেন তাড়াতাড়ি করতে পারি ওই সুবিধার্থে। এখন আমরা মেশিনটা উপরের যে বক্সটা আমি সরাচ্ছি, আমরা সরাচ্ছি, একটু দেখেন। বিসমিল্লাহ, ওইদিকে তো হুম চাপা। এই হলো মুরগি শিলা মেশিন। এই মেশিনটি হইতেছে সম্পূর্ণ চাইনিজ একটি মেশিন। এই মেশিনটি বক্স আকারে চায়না থেকে আমাদের বাংলাদেশে আমদানি হয়, আমরাই আমদানি করেছি। তো এই মেশিনটা আমাদের কাছে কেন নেবেন, এই মেশিনটা কেন ভালো, এই মেশিনটার কত দাম, বিস্তারিত ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। তো ভিউয়ার্স দেখেন, এই মেশিনটি টোটাল মেটালটা হইতেছে এস এস এর। আর এখানে সাধারণ যেই মেশিনগুলো থাকে আমাদের বাংলাদেশি, ওই মেশিনে এই ধরনের কেবল থাকে না। আমাদের এই চাইনিজ মেশিনে টোটালি আমরা কেবল থাকে, শুধু প্লাগে লাগাবেন ইনশাল্লাহ স্টার্ট হয়ে যাবে। মেশিনের এই যেই মাপটা আমি আপনাদেরকে জানাই, আপনারা দেখেন এই যে মাপটা, এদিকে আসেন, এই যে মাপটা দেখেন, এখানে মাপটা সাড়ে বাইশ ইঞ্চি। আর যদি আমি এটা গোল করে মাপি, গোল করে মাপলে মাপটা আসতেছে ছয় ফিট, ছয় বারো বাহাত্তর ইঞ্চি। আর যদি আমি এটা সাইড এভাবে মাপি, একশো এক ইঞ্চি, একশো এক ইঞ্চি হচ্ছে। এই মেশিনের ফিঙ্গারগুলো দেখেন, ফিঙ্গারগুলো খুবই কোয়ালিটিফুল। এই যে ফিঙ্গারগুলো দেখেন, সাধারণ মেশিনের ফিঙ্গারগুলো দেখবেন আপনার ওই ফিঙ্গারে মুরগির বডিটা ছিঁড়ে যায়, ছিলে যায়, ফেটে যায়। আমাদের এই ফিঙ্গারগুলো দেখেন বডি ছিলার কোনো সম্ভাবনা নাই। এটা টোটাল ফিঙ্গারগুলো হচ্ছে লাইলনের এবং অরিজিনাল লাইলনের ফিঙ্গার থাকবে। আর এখানে যেই মুরগিটা আপনার ড্রেসিং ড্রেসিং হওয়ার পরে পানি দিতে হয় আলাদাভাবে, আমাদের এখানে পানি দিতে হয় না। এই যে দেখেন, ঘুরিয়ে দেখেন, টোটালটার মধ্যে পাইপ দেওয়া আছে, ঝর্ণা দেওয়া আছে, একদম উপরে ঝর্ণা দেওয়া আছে। এখন প্রশ্ন হলো ঝর্ণাতে পানিটা ঢুকবে কিভাবে? এই যে দেখেন, এখানে একটা টিপ কলের মধ্যে দেওয়া আছে, এখানে পানির লাইনটা আপনারা লাগাবেন, বাহির থেকে যে কোনো এক জায়গায় থেকে পানির লাইনটা লাগাবেন। লাগানোর পরে মুরগি ড্রেসিং হওয়ার পরে ধোয়ার জন্য শুধু সুইচটা দিয়ে দিবেন, তো পানি ঢুকে আপনার মুরগিটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর সাধারণ মেশিনে আপনি দেখেন আরেকটা বিষয়, এখানে অন অফ সুইচ দেওয়া আছে। সাধারণ মেশিনে এরকম অন অফ সুইচ পাবেন, এই যে অফ, এই যে অন, এই যে অফ, এই যে অন। সাধারণ মেশিনে দেখেন এই এগুলো দেওয়া থাকে না, আমরা এই মেশিন এটা পেয়ে যাচ্ছি।
আর সাধারণ মেশিনের এই ট্রেটা থাকে, যখন আপনার মেশিনের ময়লা আবর্জনা যেটা দিয়ে পড়বে, এই ট্রেটা থাকে এতটুকু। অনেক সময় ট্রে ছোটো থাকার কারণে ভিতরে জ্যাম খেয়ে যায়। আর আমাদের ট্রেটা দেখেন সর্বোচ্চ বডিটা যতটুকু বড় ততটুকু বড়। আমি দেখাচ্ছি ট্রেটা কতটুকু হচ্ছে। এই যে দেখেন ট্রেটা সাড়ে বাইশ ইঞ্চি প্রায়, মানে প্রায় তেইশ ইঞ্চির মতো ট্রেটা আপনি পেয়ে যাচ্ছেন। ভিতরে ময়লা আবর্জনা আটকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আপনার আমাদের বাংলাদেশি ফিঙ্গার থাকবে খুবই অল্প। আর আমাদের এখানে যে ফিঙ্গারগুলো থাকবে, এই যে ফিঙ্গারগুলো দেখেন, এই ধরুন টোটাল ফিঙ্গার মিলে প্রায় একশো তিনটা ফিঙ্গার আপনারা পেয়ে যাবেন। আর মেশিনটা টোটালি কোয়ালিটিফুল। এখানে আরেকটা বড় বিষয় আমি আপনাকে বলি, সাধারণ মেশিনে আপনার মোটর থাকবে এই হাফ গোড়া, চোদ্দোশো পঞ্চাশ আরপিএমের হাফ গোড়া মোটর থাকবে। বড় জোর আপনি যদি চান সাধারণ মেশিন এক ঘোড়া মোটর দেওয়া যায়, এটার আরপিএম চোদ্দোশো পঞ্চাশ। আর আমাদের এই মেশিনে দুই ঘোড়া মোটর পাচ্ছেন এবং আরপিএম পাচ্ছেন আঠাশশো, আঠাশশো বার ঘুরবে মিনিটে। আর টোটাল বডিটা এসএস এবং কোয়ালিটি ফুল। মেশিনের দামটা আমরা নিচ্ছি সাতাইশ হাজার টাকা। আমি আবারও বলি, মেশিনের দামটা আমরা নিচ্ছি কমপ্লিট সেট আপে সাতাইশ হাজার টাকা। আর আমাদের প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠানটা হইতেছে মেসার্স Raj Machinary, একরামপুর, কিশোরগঞ্জ জেলা শহরের ভিতরে আমাদের প্রতিষ্ঠানটা পড়তেছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। আর যদি কুরিয়ারে নিতে চান তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা কুরিয়ার সার্ভিসে মেশিনটা পৌঁছে দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করতেছি না, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। অবশ্যই সে পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।